করেছিলেন, বিশেষ করে একটা বড় অংশের মব নিয়ে গিয়ে হাইকোর্টের 144 ধারা থাকা সত্ত্বেও এই বিকাশ ভট্টাচার্য সহ
সারা ভারত আইনজীবী সমিতির সর্বভারতীয় সভাপতি বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ জুনিয়র আইনজীবীদের ওপর আক্রমণের ঘটনার তীব্র ধিক্কার জানিয়ে মঙ্গলবার কোচবিহার জেলা ও দায়রা জজ আদালতের সামনে বিক্ষোভ কর্মসূচিতে সামিল হল সারা ভারত আইনজীবী সমিতির কোচবিহার জেলা কমিটি। শিক্ষক নিয়োগে দুর্নীতির অভিযোগে দায়ের মামলায় নিয়োগে স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। 2016-র SLST নিয়োগ মামলা ঘিরে গত শুক্রবার কলকাতা হাইকোর্টে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের চেম্বারের সামনে বিক্ষোভ দেখায় একাংশ। হেনস্থা করা হয় ফিরদৌস শামীম সহ আইনজীবীদের। এই ঘটনার প্রতিবাদে এদিন কোচবিহারে আন্দোলনে সামিল হন এই আইনজীবীরা। এদিনের এই কর্মসূচির নেতৃত্ব দেন সংগঠনের কোচবিহার জেলা সভাপতি পার্থ প্রতিম সেনগুপ্ত, সম্পাদক দেবজ্যোতি গোস্বামী, বিশিষ্ট আইনজীবী পার্থ সারথী দেব প্রমুখ। এদিন সংগঠনের কোচবিহার জেলা সভাপতি পার্থ প্রতিম সেনগুপ্ত বলেন, এই দুষ্কৃতীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ না করা হলে আরো বৃহত্তর আন্দোলনে সামিল হবেন তারা।
অংশের মব নিয়ে গিয়ে
AILUর পক্ষ থেকে সারা ভারতবর্ষ জুড়ে গতকাল আমরা সারা ভারতবর্ষ জুড়ে সিনিয়র আইনজীবী, আমাদের প্রথিতযশা আইনজীবী, রাজ্যসভার সাংসদ শ্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি যখন পশ্চিমবঙ্গের বিভিন্ন শিক্ষা বলুন, অন্যান্য বিষয় বলুন, যেখানেই দুর্নীতি হচ্ছে, সাধারণ মানুষকে যেখানে নানান অসুবিধায় ফেলা হচ্ছে, সেই মামলাগুলো তিনি যখন হাইকোর্ট এবং মহামান্য সুপ্রিম কোর্টে যখন করছেন এবং একের পর এক রায় সরকারের বিরুদ্ধে যখন হচ্ছে, সেই মামলায় তিনি যখন কলকাতা হাইকোর্টের চেম্বারে তিনি যখন উপস্থিত ছিলেন এবং জুনিয়র আইনজীবী ফেরদৌস শামীম সহ অন্যান্যরা এবং মহিলা আইনজীবী তাদের চেম্বারকে ঘিরে ধরে তৃণমূল কংগ্রেস আশ্রিত কিছু গুন্ডা তাদেরকে পাঠিয়ে দিয়ে তাদেরকে দৈহিকভাবে তাদেরকে হেকেল করা এবং তাদের সম্বন্ধে রাস্তা জুড়ে তাদের বিক্ষোভ প্রদর্শন করা, এই সমস্ত কিছু করা হলো 25 তারিখে। তার বিরুদ্ধে আমরা এআইএলইউর পক্ষ থেকে সারা ভারতবর্ষ ব্যাপী আমরা এই কর্মসূচি গ্রহণ করেছি। তার অঙ্গ হিসাবে আজকে কুচবিহারেও এই কর্মসূচি আমরা করছি এবং আমরা চাই যারা এই ধরনের হুলিগানিজম করলেন, যারা কোর্টের অভ্যন্তরে দাঁড়িয়ে, কোর্টে কেউ এক পক্ষে থাকবে, কেউ অন্য পক্ষে থাকবে, কেউ মামলা জিতলে তাদের দিকে যদি এইভাবে সরকারি মদতে এবং সেইভাবে তাদেরকে পাঠিয়ে দিয়ে গুন্ডামি করা, এর বিরুদ্ধে আমরা এআইএলইউর পক্ষ থেকে একদিকে যেমন আইনগত ব্যবস্থা, এটাও যেমন আমাদের চলবে, পাশাপাশি আমরা গণতান্ত্রিকভাবে আন্দোলনের মধ্যে দিয়েও সারা ভারতবর্ষ জুড়ে এ ঘটনা, যে ঘটনা কোনোদিন ঘটেনি, যে একজন আইনজীবী মামলা করে জেতার পর তার উপরে আক্রমণ হচ্ছে, যারা মামলা করেছেন তাদের উপর আক্রমণ হচ্ছে, তার বিরুদ্ধে সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষ ব্যাপী আমাদের এই কর্মসূচি চলছে। আগামী দিনে ইতিমধ্যেই স্বতঃপ্রণোদিত হয়ে মহামান্য হাইকোর্টের প্রধান বিচারপতি মামলা শুরু করেছেন, ক্রিমিনাল মামলা, এবং ফুটেজে যাদেরকে পাওয়া যাচ্ছে তাদের বিরুদ্ধে মামলা করা হবে, তাদেরকে গ্রেপ্তার করার জন্য নির্দেশ দিয়েছেন এবং আমরাও কুচবিহারে আজকে এর বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচিতে সামিল হয়েছি।
গোটা বিশ্বেও কোথাও দেখা যায় নাই।